রোজ রোজ রান্নার ভিডিও দেখতে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে না, সেই জন্য আমারও কিন্তু আজকে ভালো লাগেনি রান্নার ভিডিও তোমাদের সামনে দেখাতে। সেই জন্য আমি রান্নাবান্না তাড়াতাড়ি সকাল থেকে কমপ্লিট করে আজকে একটু বেরিয়ে পড়েছি। কেন বলো তো মুখে এই হাসিটা? কারণ আজকে যাচ্ছি আমার প্রিয় জায়গাগুলোতে, যেগুলোতে আমি অনেকটা সময় কাটিয়েছি। যখন তখন বসে বসে পুরনো স্মৃতি এবং ভালো স্মৃতিগুলোকে যখন মনে পড়ে তখন মনের মধ্যে আলাদাই এক আনন্দ হয়। বলতে পারো আজকে আমার কষ্ট হলেও কিন্তু সেই আনন্দটা হচ্ছে। সত্যি বলতে সকালবেলা উঠেছি, মানে একেবারে ভোরবেলা বলতে পারো। চা করে দিয়েছি সবাইকে, চা করে দেওয়ার পরে আমি স্নান টান করে রান্না করা শুরু করে দিয়েছি। রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়ে তখন ঘড়িতে দেখলাম ঠিক একটা। তো একটার সময় বেরিয়ে পড়লাম একটুখানি আমার প্রিয় জায়গাগুলোতে যাব বলে। সেখানে অনেক দিন হলো কোনো আর সম্পর্ক নেই, কোনো আর যাওয়া আসা নেই, কোনো আর মানে জানাশোনাও নেই যে সেখানে খোঁজ নেব বা ফোন নাম্বার এমনটা কিছু নয়। তো সেই প্রিয় জায়গাগুলো আমার অত্যাধিক প্রিয়। তো আজকে চলো ভিড় ট্রেনের মধ্যে উঠে পড়েছি। হোটর স্টেশন থেকে কিন্তু এখন যাচ্ছি শিয়ালদার দিকে, আর আমি নামবো এখন যাদবপুরে। তো অনেকে আবার লাভবো বললাম বলে খারাপ ভাববেন না, কারণ নামবো বলে আমি এই কথাটা কিন্তু চলতি ভাষায় লাভবো বলে ফেলি। তো যাই হোক, ট্রেনের মধ্যে অনেক রকম মানুষের সাথে দেখা হলো, যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিল, অনেকে আবার অনেক অনেক কথা জিজ্ঞাসা করলো। অনেকে বললো দিদিভাই কোথায় যাচ্ছ, আবার কেউ বা জিজ্ঞেস করলো দিদিভাই কেমন আছো। সব মিলিয়ে মুখে হাসি বুকে বল নিয়ে এগিয়ে চললাম। তারপরে কিন্তু গন্তব্যে নামবো। আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরে একটা দিদির সাথে গল্প করছিলাম। দিদিটা বলছিল তোমার ভিডিও দেখি, কিন্তু আমার বাড়িতে আমার শাশুড়ি শ্বশুর এমনকি আমার পুরো পরিবার তোমার ভিডিও দেখতে ভালোবাসে। তো অনেক ধন্যবাদ দিদি তোমাকে। আর এটা কিন্তু একেবারে যাওয়ার সময়, আর আমি তখন এখানে দাঁড়িয়েছিলাম, সিট ছিল না বলে। তারপর একটুখানি ফাঁকা হতে আবার একটুখানি বসে পড়লাম। তো বসার পরেও পাশের মানুষদের সাথে অনেক গল্প হলো। কেন জানি না আমি কোথাও বেরোলে পাশের মানুষ বা আশেপাশের মানুষরা আমার কিন্তু বন্ধু হয়ে যায়। তারপর কিন্তু একটা রিক্সা ধরে নিলাম। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, হাজব্যান্ড ফোন করে বলল অনেকটা সময় লেগে যাবে বাড়ি ফিরতে, হয়তো রাত হয়ে যাবে, সেই জন্য তুমি একটা রিক্সা নিয়ে নাও। আর যেহেতু অনেকটা রাস্তা, এই রাস্তাগুলো কিন্তু আমি হেঁটেই পার হই। তো আজকে আমি হেঁটে পার হইনি, আজকে আমি একটা রিক্সা নিয়ে নিয়েছি কিছুটা হেঁটে এসে তারপরে। তো রিক্সা কাকু আমাকে বললেন যে তোমার ভিডিও দেখি, তুমি কেমন আছো? তো আমি বললাম ভালো আছি কাকু, আপনি কেমন আছেন? তো এই যে বাইরে বেরোলে আন্তরিকতা এবং ভালোবাসা, এটা আমার কাছে অনেক বড় কথা, অনেক বড় জিনিস। দেখো জীবনে কিছু উপার্জন করতে পারি না পারি, মানুষের নেগেটিভ কমেন্টগুলো অনেক সময় তুলে ধরি, অনেক খারাপ লাগাগুলো তুলে ধরি, তাই হয়তো আজকে আমি এই ভালো দিনটা পেয়েছি। তো অনেকে যারা বলো নেগেটিভ কথা বলবে না, নেগেটিভ কমেন্ট তুলে ধরবে না, হয়তো আমার এই নেগেটিভ কথা বা বাইরে বেরোলে আমাদের যে বাজে কথার সম্মুখীন হতে হতো সেগুলো আমি তুলে ধরেছিলাম বলেই আজকে আমাদের এই ভালো লাগা বা এই যে বাইরে বেরোলে অনেকের সাথে ভালো ব্যবহার করে কথা বলা, তারাও আমাদের সাথে ভালো ব্যবহার করে কথা বলে। তো চলো আমি কিন্তু আবারও রাত্রেবেলা প্রচণ্ড ভিড় টেনে ফিরেছি, ফিরে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। আমাদের হোটল স্টেশনে আবারও নেমে পড়েছি। তো কোথায় গেছি না গেছি সেগুলো আর ভিডিও করে দেখাইনি, কারণ আমি চাই না এই পার্সোনাল জিনিসগুলো আর কি ভিডিও করে দেখানো, কারণ সেগুলো সবই ভালোবাসার মধ্যে পড়ে।